বাজারে জিনিস কিনতে গিয়ে আমরা প্রতিনিয়ত ঠকছি জিনিসের দাম না জানার কারণে। দোকানদার মনে মনে বলে, পাইছে একটা মদন, যা খুশি দাম বলবো সেই পরিমাণে লাভ করব। এই সুযোগ আর আমরা দিব না। আপনি আপনার ফোনের ক্যামেরার মাধ্যমে যে কোনো জিনিসের দাম জানতে পারবেন এবং সেই দামটা জানার পরে আপনি সেই দাম অনুযায়ী দামাদামি করতে পারবেন। ভিডিওটা আজকে সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন এবং যারা নতুন আসছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি চাই আমার কোনো দর্শক যেন আজকের পরে থেকে আর না ঠকে কোনো জিনিস কিনতে গিয়ে। আপনি প্রথমে প্লে স্টোর থেকে দারাজ অ্যাপটা ইনস্টল দেন। আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনও করতে বলছি না, দারাজ অ্যাপের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমরা জাস্ট দারাজের এই ফিচারটা সম্পর্কে আপনারা জাস্ট ফায়দা নিব। এখানে সকল পণ্য আছে প্রায় বাংলাদেশের, তো এখান থেকে দামের আইডিয়াটা আমরা পেয়ে যাব। জাস্ট সার্চ বারে গিয়ে ক্যামেরা আইকনে ক্লিক করেন, যে কোনো জায়গার কোনো জিনিস আপনি দেখলেন, আপনার কিনতে মনে চাইলো, নাম জানেন না, দাম জানেন না, আপনি জাস্ট এটা ক্যামেরার সামনে ধরেন, ধরার পরে জাস্ট দেখবেন যে এটার দাম চলে আসছে। বলবেন যে এখানে অনেক রকমের দাম দেখা যাচ্ছে, আমি কোনটা দাম আসল ধরে নিব। সো দেখেন এখানে আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনি দেখবেন যে এই যে কতটা সোল্ড লেখা আছে, 57 সোল্ড লেখা আছে, তার মানে 57 জন মানুষ এটা কিনেছে, অর্থাৎ এটার দাম 100 টাকা হবে সর্বোচ্চ। এবং এখানে রেটিং দেখবেন 5 রেটিং মানে সবচেয়ে ভালো এবং যত রেটিং কম মানে হচ্ছে সবচেয়ে খারাপ পণ্য। এখান থেকে যারা কিনেছে তারা কিন্তু লিখেছে যে প্রোডাক্টটা কেমন, এটা সম্পর্কে আপনি আইডিয়া পেয়ে যাবেন। পরে আসেন, আপনি যদি কোনো বড় প্রোডাক্ট কিনতে চান, সেই প্রোডাক্ট অবশ্যই প্রোডাক্টের গায়ে নাম লেখা আছে, আপনি নাম লিখে এখানে সার্চ দিয়েও কিন্তু অ্যাকুরেট প্রোডাক্টের অ্যাকুরেট দাম আপনি জানতে পারেন। অবশ্যই প্রোডাক্টের মডেল সহ এখানে জাস্ট সার্চ দিবেন।